ওই দেখ, ওই দেখ বাঁদর, হনুমান দেখ, ওই দেখ বাঁদরটা বসে আছে, আসছে এদিকে।
ওই দেখ বান্দর,
দাঁড়া দাঁড়া, তাড়াচ্ছিস তাড়াচ্ছিস কেন? হ্যাঁ,
কলা দিচ্ছি। এ বান্দর, দাঁড়া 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 দাঁড়া, স্টপ স্টপ দাঁড়া, স্টপ Stop stop stop.
যা বিস্কুট নিয়ে আসবি, যা যা বিস্কুট নিয়ে আয় যা।
এ বান্দর,
আরে ওইখানে বসে আছে কতগুলো, ওইখানে বসে বসে গাছপালা খাচ্ছে। আর এই যে আম গাছের উপরে এ লাফাচ্ছে। এটা রিঙ্কি, এটা অঙ্কিতা। মুখটা ওরম করছিস কেন? এই যে তন্ময়, কি কলা নিয়ে এসেছিস? কাঁচা কলা খাবে নাকি তাই?
হ্যাঁ
পাকা কলা। ওই দেখো গাছে উঠে গেছে, ওই দেখো হনুমানটা, ওই দেখো গাছে পাতা খাচ্ছে, গাছের পাতা।
বান্দর, ছুড়ে দিতে হবে না, ছুড়ে দিতে হবে না।
আর ওই যে ওরা নিচে আছে, নিচে নিচেগুলো কোথায় গেল? ওই যে গাছপালাগুলো নড়ছে। আর এই যে তাড়ানোর জন্য এরা,
ঠিক আছে, নামছে নামছে নামবে, দেখো না একটা নামবে, দেখো একটা নামবে নামবে।
ওই যে একজন বসে বসে খাচ্ছে ওখানে, দুটো আছে, একটা উপরে আর একটা এই যে নিচে।
ওই যে উপর আছে টিকটিক হয় একটা।
হ্যাঁ,
এ বান্দর কলা দিয়েছি, খা খা খা।
কাঁচা কলা খাই। সেই লাগছে। উলি বাবা রে, রিঙ্কি কি পরেছিস তুই?
ঝুলি পড়িয়ে দিয়েছে বান্দররা।
কি করছিস তুই এখানে? এই তুই নাকি ফ্যাশন ডিজাইনের কাজ করছিস,
আমরা খেলা করছি।
খেলা করছিলি?
আমরা এখন আমার ঝুলি আমাকে বেঙ্গাল বেলা উঠে নিয়ে মা হবে, আমি হবো না মা।
আর এ কি পরেছে কই এ?